আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ইনায়া দিয়ে মেয়েদের ইসলামিক নাম ও নামের অর্থ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর নাম নিয়ে আলোচনা করা হবে। সন্তান ভূমিষ্ঠ হবার পর পর প্রতিটা মা বাবা চায় তার সন্তানের একটা ইসলামিক অর্থবহ নাম রাখতে, আর তারাই আজকের ভিডিওতে দেখলে অনেক উপকৃত হবেন। অনেকে চায় মা বাবার সাথে মিল রেখে নাম রাখতে, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চলুন কথা না বাড়িয়ে নামগুলো দেখে নিই। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানে রয়েছে ইনায়া দিয়ে সুন্দর সুন্দর অনেক ইসলামিক অর্থবহ নাম, যেগুলো রাখলে আপনারা অনেক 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 উপকৃত হবেন। আর সবার আগে বলে রাখি, এই ইনায়া নামটি কিন্তু একদম আনকমন। এর নামের অর্থ অনেক সুন্দর। এটা আপনি বিফোর ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। আশা করি সবগুলো নামই আপনার কাছে ভালো লাগবে। তো যাদের যাদের এই নামগুলো ভালো লাগবে তারা সব অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার নামটা, কোন নামটা কার ভালো লেগেছে। আর ইনায়া নামের যদি কেউ থেকে থাকেন, এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে সে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাবেন যে আপনার নাম ইনায়া। চলুন আমরা ইনায়ার নামের অর্থগুলো জেনে নিই। ইনায়া নামের অর্থ হলো সুরক্ষা বা যত্ন। ইনায়া পুরো নাম ইনায়া মাহমুদ। ইনায়া পুরো নাম হলো ইনায়া ইসলাম। ইনায়া পুরো নাম হলো ইনায়া নূর। ইনায়া ইনায়া পুরো নাম হলো ইনায়া সাদিয়া। ইনায়া ইনায়ার পুরো নাম হলো ইনায়া নুরি। ইনায়া ইনায়ার পুরো নাম হলো তাসনুবা ইনায়া। ইনায়া ইনায়া পুরো নাম হলো ইসরাত ইনায়া। ইনায়া পুরো নাম হলো ইসরাত ইনায়া।
মারিয়া জান্নাত ইনায়া, ইনায়া নূর, ইনায়া নাওমি, ইনায়া সাবরিন, ইনায়া আকরিম, উম্মে ইনায়া, নাফিসা ইনায়া, শামিমা ইনায়া, ইনায়া ফাইজা, ইনায়া নামিরা ইনায়া, সাজমা ইনায়া, ওয়াজিহা ইনায়া, ইনায়া জাহান, ইনায়া জান্নাত, ইনায়া জান্নাত, ইনায়া নুসরাত, ইনায়া মিম, ইনায়া ইবনাত, ইনায়া আহমেদ, ইনায়া আমরোজ, ইনায়া ফারভিন, ইনায়া ফারজানা, ইনায়া হাইফা, ইনায়া হাজরা, ইনায়া মেহরি, ইনায়া মাহিরি, ইনায়া মুতাসিমা, ইনায়া মোবারকা, ইনায়া মাসফিয়া, ইনায়া মালিহা, ইনায়া ইলা, মুমতাহিনা নূর ইনায়া, ইনায়া ফাইজা, ইনায়া জেমি, ইনায়া রুমা, ইনায়া আহমেদ, ইনায়া নিশা, ইনায়া লামিয়া। আশা করি অনেক ভালো। আপনাদের সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, কমেন্টে জানিয়ে যাবেন কোন নামগুলো আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লেগেছে।
পরবর্তী ভিডিওতে পেতে আমাদের ইসলামিক এই নাম সানজিদা হাসান লাইফস্টাইল এই চ্যানেলটার পাশেই থাকুন, যাতে পরবর্তী যে নামগুলো আপলোড দিব, যে নামগুলো আমি আপনাদের কাছে ছড়িয়ে দেব, সব নামগুলো যেন আপনারা পেয়ে থাকেন। তো সেজন্য সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আর নামগুলো কেমন কেমন ভালো লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পর অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।